মালয়েশিয়ায় যারা আমার বাংলাদেশের মানুষ আছেন, আমরা গরিব হতে পারি, খেটে খাওয়া মানুষ হতে পারি, কিন্তু আমরা মালয়েশিয়ার মসজিদে গিয়ে ইফতারের সময়ে গিয়ে আমরা ইফতার গ্রহণ করার জন্য হট্টগোল করে নিজেরা গরিব হতে পারি, কিন্তু ইফতার নিয়ে আমরা কাড়াকাড়ি করতে জানি না, ঠিক কিনা বলেন? কিন্তু আমি কয়েক জায়গায় শুনেছি আসার পরে যে আমার বাংলাদেশের ছেলেরা নাকি এই কাজগুলো করতেছে, ইফতারের 5 মিনিট আগে গিয়া ওদেরকে একটা বিব্রতকর পরিবেশে ফেলে দেয়। ওরা নির্দিষ্ট যে আয়োজন করে না পারে বের করতে, না পারে ইফতার দিতে, ওরা লজ্জায় পড়ে যায়। আর এর চাইতে বেশি লজ্জা পাওয়ার কথা ছিল আমরা। সুতরাং আমরা এখানে যারা আছি, হলরুমের মানুষগুলো, যারা আমাদের খেটে খাওয়া মানুষগুলো আছে, আমি যতদিন আছি প্রতিদিন এই কথাটা বলে যাবো ইনশাআল্লাহ। এই কাজটা আমরা করব না। আমাদের একটা ব্যক্তিত্ব আছে, আমাদের একটা আভিজাত্য আছে, আমাদের একটা কি বলে পার্সোনালিটি আছে। আমরা এই কাজটা করবো কেন? প্রয়োজনে রাস্তায় দাঁড়িয়ে এক ঢুক পানি খেয়ে আপনি বাঙালির দোকানে গিয়ে খান, বাংলাদেশে কোনো মানুষের কাছে গিয়ে হাত পাতেন, তাহলে মালয়েশিয়ার মানুষের কাছে আমাদের ছোট হওয়া লাগবে না। একবার যদি ছোট হয়ে যান আর মাথা উঁচু করে দাঁড়াতে পারবেন না। এটা যেন কয়েকটা মানুষের জন্য, নাবুঝ বেবুঝ মানুষের জন্য, সকল বাংলাদেশি মানুষের চরিত্রে যেন কালিমা লেপন না হয়, আমাদের গায়ে যেন এই বোঝাটা না চেপে আসে, এটা আমি বিনয়ের সাথে আপনাদের কাছে মিনতি।